কাফেরদের জন্য তিনি ছিলেন বজ্র কঠিন, কিন্তু রুহামা বাইনাহুম, সাহাবীদের জন্য নরম। ঠিক কিনা বলেন? সাহাবীদের জন্য নরম। প্রিয় হাজিরিন, এজন্য রাসূল বলেন, আকসিরু যিকরা হাসিমিল লাযযাতিল মাউত, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। একজন মানুষ দুনিয়াতে কিভাবে অট্টহাসি দেয়, সে কি দেখে না তাকে মৃত্যুর জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষকে সৃষ্টি করাই হয়েছে মরণের জন্য। মরণটা কেন? মরণটা হচ্ছে একটা গেট, যে গেটের মধ্য দিয়ে মানুষ যাইলে পরে জান্নাত দেখতে পারে, আল্লাহকে দেখার একটা যোগ্যতা তার মধ্যে আসে। আল্লাহকে দেখতে হলে আগে মরা লাগবে। প্রিয় হাজিরিন, রব্বুল ইজ্জাত যাকে দুনিয়ার ভালাই কামনা করেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যার কল্যাণ কামনা করেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দিনের বুঝ দান করেন। দিনের বুঝ, এই দুনিয়াতে আল্লাহ যার ভালো চান তাকে দিনের বুঝ দান করেন। যেমন দেখবেন অনেক ইয়ং বয়সের যুবক, ইয়ং বয়সের, এই বয়সে সে দাঁড়িয়ে ধরে ফেলছে, এই বয়সে সে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ে, এই বয়সেই সে মিথ্যা কথা ছেড়ে দিয়েছে, এই বয়সেই সে সত্য কথা বলে, আল্লাহ তাকে দিনের বুঝ দান করেছেন। আর যে শয়তানের দিকে ঝুঁকে আসমান থেকে বজ্রপাত হয়, এই সময়ও তার হাঁটুর উপরে কাপড় নিয়ে আসে, ফুটবল মাঠে থাকে, এই সময়ে তার মুখ থেকে গালিগালাজ আসে। সে দেখে না মৃত্যু কত সহজ, মৃত্যু কত সহজ বিষয়, মৃত্যু কত সহজ বিষয়। প্রিয় হাজিরিন, এই জন্য যুব সমাজ তোমাদের পায়ে ধরে বলি, চোখের সামনে কত মানুষ আগামী বছর সলাৎ ধরবে, আগামী বছর সত্য কথা বলবে, আগামী বছর থেকে মৃত্যুর প্রস্তুতি নিবে কত মানুষ, কিন্তু দেখা যায় আগামী দিন পর্যন্ত তার হায়াত পায় নাই। কত যুবক চলে গেছে, কত যুবক বৃদ্ধ হওয়ার আগেই চলে গেছে, কত শিশু যুবক হওয়ার আগেই চলে গেছে। এই জন্য আমি আর আপনি কখন চলে যাই তার কোনো ঠিক ঠিকানা নাই। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মৃত্যুকালে যখন কোনো মানুষের কপাল থেকে ঘাম বাইর হয়, মৃত্যুকালে যদি তার কপাল থেকে ঘাম বাইর হয়, চোখ থেকে পানি বাইর হয়, আর নাকের ছিদ্রটা বড় হয়ে যায়। বলেন কয়টা কথা? তিনটা। মৃত্যুকালে যদি কপাল দিয়ে ঘাম বাইর হয়, যদি চোখ দিয়ে পানি বাহির হয়, আর যদি তার নাকের ছিদ্র বড় হয়ে যায়, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর রাসূল বলেন এটা ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক দয়া, মানে জান্নাতি মানুষের লক্ষণ। মৃত্যুকালে, মৃত্যুর সময় যদি কারো কপাল দিয়ে ঘাম যায়, চোখ দিয়ে পানি যায়, নাকের ছিদ্রগুলো বড় হয়ে যায়, এটা তার জন্য জান্নাতের লক্ষণ, করুণা। আবার প্রক্ষান্তরে বলেন, যদি মৃত্যুকালে কোনো মানুষের গড় গড় শব্দ আসে গলার মধ্যে, অর্থাৎ কথা বেজে যায়, কথা আটকে যায়, শব্দ আটকে যায়, চেহারাটা বিবর্ণ হয়ে যায়, কুৎসিত হয়ে যায়, আর মুখ দিয়ে ফেনা বের হয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া একটা শাস্তি তার জন্য। তিনটা কথা। এক নম্বরে বলছে গলা আটকে যাবে, মুখে পানি দিলেও পানি গিলবে না, বের হয়ে যাবে, শব্দ আটকে যায়, মুখ দিয়ে ফেনা বের হয়, চেহারাটা বিবর্ণ হয়ে যায়। এরকম চেহারার মানুষ দেখলে বুঝতে হবে এটা আল্লাহ প্রদত্ত এক আযাব আর গজব, জাহান্নামীদের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন লক্ষণ থেকে হেফাজত করেন, আমিন। প্রিয় হাজিরিন, আলেমগণ বলেন মৃত্যুকালে দুর্দশায় পতিত হওয়ার চারটি কারণ। মৃত্যুকালে এমন অবস্থা কাদের হয়? এক নাম্বারে যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজের মধ্যে কি করে? অলসতা যারা করে, তাদের মৃত্যুকালে এমন হয়, চেহারা বিবর্ণ হয়ে যায়, ভয় চলে আসে, উদ্ভট দেখলে ভয়, এমন চেহারা হয়ে যাবে, মুখ দিয়ে ফেনা বের হবে, গলা গড়গড় করবে, শব্দ আটকে যাবে, যদি নামাজে অলসতা করে। দুই নাম্বার বলছে যদি মদ পান করে, লোকটা যদি মদ পান করে তাহলে মৃত্যুকালে তার এমন হতে পারে। তিন নাম্বার, পিতা আর মাতার নাফরমানি যারা করে, পিতা আর মাতার নাফরমানি করলে মৃত্যুকালে আল্লাহ আপনার চেহারাটাকে বিবর্ণ করে দিবেন। মা বাবা যত অন্যায় করুক, যত অন্যায় করুক, উনারা আপনার উপর জুলুম করতেছে করুক, আপনাকে ধৈর্য ধরতে হবে, না হয় মৃত্যুকালে দুনিয়াবাসীকে আল্লাহ আপনাকে দেখাইয়ে দিবে, দুনিয়াবাসীকে দেখাইব আপনার চেহারাটাকে কালো করার মাধ্যমে, আপনার চেহারার মধ্যে ভয়ঙ্কর আকৃতি দেওয়ার মাধ্যমে দুনিয়াবাসীকে দুনিয়াতে দেখাই দিবে এই লোক জাহান্নামে মাতার পিতার নাফরমানি করত, নামাজের মধ্যে অলসতা করত, মদ পান করত। চতুর্থ নাম্বার, কোন মুসলিমকে কষ্ট দেয়া, কোন মুসলমানকে কষ্ট দেয়া। যদি কেউ কোনো মুসলমানকে কষ্ট দেয়, মৃত্যুকালে তার চেহারা বিবর্ণ হয়ে যাবে, ঠোঁট দিয়ে মুখ দিয়ে ফেনা বের হবে, তার গলা স্বর আটকে যাবে, কিছু বলতে পারবে না, আ আ আ আ করবে, কথা বলতে পারবে না। প্রিয় হাজিরিন, এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর কবরের সামান জোগাড় করো, কেননা দুনিয়ার মধ্যে তোমাদের একটা সন্দুক থাকে, দুনিয়াতে একটা সন্দুক থাকে, একটা বাক্স থাকে, সেখানে দামি জিনিসপত্র টাকা পয়সাগুলো রেখে দাও। কিন্তু কবর তোমার সন্দুক, এই কবর সন্দুকের মধ্যেও তুমি ভালো আমলগুলো যদি জমা না রাখো, তাহলে কবর তোমার সাথে যে আচরণ করবে, কবর তোমার সাথে খারাপ আচরণ করবে। কবরের এই পাশের মাটি ওই পাশের সাথে মাটির সাথে মিশে তোমার হাড়গুলোকে এমন ভাবে এক চিপ দিবে, ভয়ঙ্কর কবর তোমার সাথে জাহান্নামের গর্ত হিসেবে পরিণত হবে। সুতরাং ওই সাড়ে তিন হাত বাই দেড় হাত যে গর্তটা, এটা আমরা মনে করি গর্ত, কিন্তু এটা মুমিনের জন্য সন্দুক। বলেন, মুমিনের জন্য কি? সন্দুক। মুমিনের জন্য কবরটা একটা সন্দুক। সে কি করে? দুনিয়ার ঘরটা আপনার, সোফা রাখলেন, খাট রাখলেন, আলমিরা রাখলেন, টাইলস করলেন, জানালা রাখলেন, পরিষ্কার করার ব্যবস্থা করলেন, দুই দিন পর পরে ঝাড়ু দেন। কবরটাও তো বাবা আপনার, কবরটাও তো আপনার। এই জন্য কবরের তো সাজাইতে হইব, কবরের মধ্যেও ডেকোরেশন করতে হইব। কবরের ডেকোরেশন কি? সত্য কথা বলা, সালাত আদায় করা, নাফরমানি না করা, মুসলিমকে কষ্ট না দেওয়া, পিতামাতার হক আদায় করা, প্রতিবেশীর হক আদায় করা, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরা। তাহলেই কবরটা আপনার সামানে পরিণত হবে, সন্দুক হয়ে যাবে আপনার জন্য। এই জন্য কবি বলেন, কবি আল মাহমুদের একটি কবিতা, মানুষ সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়া থাকা দরকার, সব সময় মৃত্যুর প্রস্তুতি রাখা দরকার। তিনি বলেন, কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ জুমাবারে মৃত্যুর ফেরেশতা যদি এসে দেয় যাওয়ার তাগিদ, অপ্রস্তুত এলোমেলো এ ধরার আলো অন্ধকারে যা ঘটুক মেনে নিব এ আমার ঈদ।
কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ জুমাবারে মৃত্যুর ফেরেশতা যদি এসে দেয় যাওয়ার তাকিদ, অপ্রস্তুত এলোমেলো, হায়রে ছেলের পড়ালেখা, মেয়ের পড়ালেখা, স্ত্রীর ভরণ পোষণ, মা বাবার অবস্থা, এলোমেলো সংসার, ঠিক কিনা? অপ্রস্তুত এলোমেলো, এ ধরার আলো অন্ধকারে, যা হোক যা হোক মেনে নিবই আমার ঈদ, এটা আমার ঈদ। মৃত্যুটা আমার জন্য কি হবে? ঈদ হবে। কেন মৃত্যু হলেই তো আমি জান্নাত পাবো, হৌর গিলমান পাবো, আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে পারবো, আল্লাহকে আমি দেখতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য এই পৃথিবীর প্রতিটি জিনিস কষ্টের সাথে সম্পৃক্ত। আপনার আদরের স্ত্রী, এত ভালোবাসার মানুষ, একটা সময় মনে হয় যখন মারা যায়, তার বিয়োগ ব্যথা, তার মরণের কষ্টটা আপনার কাছে এমন মনে হয়, হায় রে, এই স্ত্রী যদি আমার জীবনে না আসতো, আমার সন্তানটা মারা গেল, এই সন্তান যদি আমার জীবনে না আসতো কত ভালো হতো। কেন এমন মনে হয়? কেন এমন মনে হয়? আপনাকে তো কেউ হাতুড়ি দিয়ে আঘাত করে নাই, আপনাকে তো কেউ হাত দ্বারা আঘাত করে নাই, অস্ত্র দিয়ে আঘাত করে নাই, তারপরেও শরীরের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত বিষ আর বিষ, শরীরটা ফেটে যাচ্ছে, এত কষ্ট লাগতেছে, এত ব্যথা কেন? কেউ মারে নাই তারপরও ব্যথা লাগে। স্বপ্ন যখন দেখেন, স্বপ্নের মধ্যে কেউ আপনাকে মারতেছে, বাস্তবে আপনার কাছে ব্যথা এমন লাগতেছে, মনে হয় যেন আমার ব্যথায় ফেটে যাচ্ছে, ঠিক কিনা বলেন? স্বপ্নের মধ্যে। তার মানে বোঝা যায় মানুষ যখন মরে যায়, মানুষ যখন মরে যায়, অন্য মানুষটা দেখে লোকটার লাশ, কিন্তু তার ভিতরে যে কষ্ট হইতেছে সেটা মানুষ দেখে না, সেটা মানুষ দেখে না। কবরের আযাব, কবরের লাশ দেখা যায়, আযাব তো দেখা যায় না। সাপ আসে বেলে নিরানব্বইটা সাপ, সাপ কই? একটা সাপের সাতটা মাথা, সাপগুলা কই? সাপ তো কবরে দেখা যায় না। আমি তাদেরকে বলি, বাবা, আপনার স্ত্রীর মৃত্যুতে আপনার কাছে মনে হয় এই স্ত্রী আমার না আসলে ভালো হইতো, তার মরণের ব্যথা আমি সহ্য করতে পারি না, আমার কলিজা ফেটে যাচ্ছে, সে আমার জীবনে না থাকলেই তো মনে হয় ভালো হইতো, এমন মনে হয় না? এমন মনে হয়। তাহলে দেখা যায় একজন মানুষ শুধু দূরে সরে গেছে, আপনার হৃদয়টা ফেটে যাচ্ছে, এভাবে আল্লাহ আপনার অন্তর আঘাত দিতেছেন। তাহলে কবরের আযাব আপনাকে দেখতে হবে? কবরের আযাবটা আপনি সাপ দেখলে কবরের আযাব বিশ্বাস করবেন? এটাকে এমন? স্বপ্নে যখন আপনি দেখেন আমেরিকা ঘুরতেছেন, বাস্তব মনে হয় না? মনে হয় যেন আমি বাস্তবেই তো আছি। আপনি যদি কষ্ট অনুভব করেন স্বপ্নের মধ্যে, বাস্তবেই মনে হয় আপনি কষ্ট অনুভব করতেছেন। এই জন্য এই কবরের আযাব সত্য। প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনীষীগণ বলেন, মৃত্যুর স্মরণে তাওবা করার শক্তি, হৃদয়ে শান্তি, ইবাদতে তুষ্টি লাভ হয়। মৃত্যুর স্মরণে তাওবা, যদি কেউ মৃত্যু স্মরণ করে বেশি বেশি, আল্লাহ তাকে তাওবা করার ক্ষমতা দান করবেন। মৃত্যুকে যদি বেশি বেশি স্মরণ করতে পারি আমরা, আল্লাহ আমাদেরকে তাওবা করার শক্তি দিবেন। আগে মৃত্যুকে স্মরণ করা শিখেন, শিখলে আপনার অন্তর থেকে আল্লাহ অটোমেটিক তাওবা নিয়ে আসবেন, আপনি তাওবা করতে পারবেন। দুই নাম্বার, হৃদয়ে শান্তি আসবে যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে। আর যদি বলে বজ্রপাত হচ্ছে, আমি যদি ঠাডা পড়িয়ে মারা যাই, আমি যদি রোড অ্যাক্সিডেন্টেও মারা যাই, আমি যদি যে কোনোভাবে স্ট্রোক করে মারা যাই, যেভাবেই মারা যাই, আমার টেনশন নাই, আমি তাওবা করে আল্লাহর জন্য কবরের জন্য রেডি। এই জন্য মৃত্যু যে বেশি বেশি স্মরণ করবে তার হৃদয়ে একটা শান্তি থাকবে, আর সে ইবাদত করলে মজা পাবে, ইবাদতে মজা পাবে। যখন সে ইবাদত করবে, ইবাদত তার কাছে ভালো লাগবে। প্রিয় হাজিরিন, মুমিনগণ কবরে একটি সবুজ বাগানে অবস্থান করে, তার কবর সত্তর গজ পর্যন্ত প্রশস্ত হয় আর পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হয়ে যায়। মুমিনের কবর পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল, সে যেন একটি সবুজ বাগানের মধ্যে আছে আর সত্তর গজ পর্যন্ত প্রশস্ত হয়। আবার হাদিসে আসে, তার কবর আর জান্নাতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য যখন কোনো পাপাচার মারা যায়, রব্বুল আলামিন সূরা মুমিনের একশো চব্বিশ নম্বর আয়াতে বলতেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, কেন লাআল্লি আ'মালু সলিহান ফীমা।